Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনিরের একদম নিত্য নতুন একটি রেসিপি, যেটার নাম হলো ঘি রোস্ট পানির, যেটা খেতে দুর্দান্ত লাগে। আর এই ঘি রোস্ট পানিরের রেসিপিটি আমি গ্রেভি দিয়ে তৈরি করব। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক রেসিপিটি। তার জন্য এখানে একটা বোলে নিয়ে নিচ্ছি 10-12টা কাজু, তার সাথে নিয়েছি 3টে শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন কাজু আর শুকনো লঙ্কাটা গরম জলে ভিজিয়ে রেখে দেবো, যাতে করে কাজুগুলো সুন্দর নরম হয়ে যায় এবং শুকনো লঙ্কাটাও সুন্দর নরম হয়ে যায়। কাজু আর শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রেখে আরেক পাশে এখানে প্যান একটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 2 স্পুন পরিমাণের মতো ঘি। যেহেতু এটা ঘি রোস্ট পানির, তাই এখানে কিন্তু ঘিটা ইউজ হবে। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণের মতো ভরে গোটা ধনে, তার সাথে অ্যাড করব 1 টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর অ্যাড করব এখানে অল্প একটু গোটা গোলমরিচ, আর তার সাথে অ্যাড করব 1 ইঞ্চের মতো আদা টুকরো করে, আর অ্যাড করব অল্প একটু হিং। হিঙে কিন্তু দারুণ ফ্লেভার আসে, অবশ্যই অ্যাড করবে। এখন সব কিছুকে হালকা লালচে করে ভেজে নেব ঘিয়ের মধ্যে। সো দেখুন বন্ধুরা, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপরে ওগুলোকে ঠান্ডা করে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু আর শুকনো লঙ্কাটা নিয়ে নিলাম, সুন্দর নরম হয়ে গেছে সব কিছুই। তারপর ভেজে রাখা এই গোটা মশলাটা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে একটা টমেটো। এখন স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। তো চলুন যাই এখন নেক্সট স্টেপে। এখানে সেম প্যানের মধ্যে আবার দিয়ে দিব ঘি 3 টেবিল স্পুন পরিমাণের মতো। সো বন্ধুরা, ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে টুকরো করে নেওয়া পনিরগুলো দিয়ে দিব। পনিরগুলোকে ঘিয়ে ভেজে নিতে হবে। পনিরগুলোকে আমি এভাবে কিউব শেপ করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে পনিরগুলোকে কেটে নিতে পারেন। এখন পনিরের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিব, তারপর দিব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিব অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো। পনিরগুলোকে এখন সুন্দর লালচে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব ঘিয়ের মধ্যে। সো দেখুন বন্ধুরা, পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নেব। সেম প্যানে আবারও দিয়ে দিব ঘি, 3 স্পুন পরিমাণের মতো। ঘিটাকে গরম করে এর মধ্যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সুন্দর কালারের জন্য। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে তারপর বেটে রাখা এই পেস্টটা দিয়ে দিব। পেস্টটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর জারটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিয়েছি। এখন এই পেস্টটাকে একটু সময়ের জন্য কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব দই। এখানে 3 স্পুন পরিমাণের মতো দই অ্যাড করে দিলাম। দইটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিক্স করে নেব আর ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু ফ্রেশ কারি পাতা, আর তার সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন। নুনটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপর অ্যাড করলাম অল্প একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, যে এখানে টক দই ইউজ করেছি। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে গ্রেভির জন্য অ্যাড করব জল। জারটা ধুয়েই জল অ্যাড করে দিলাম। আর গ্রেভিটা নিজেদের পছন্দ অনুসারে রাখবেন, যতটা আপনারা রাখতে চান। জলটা দেওয়ার পর দেখুন বয়েল এসে গেছে ভালো করে, যেহেতু গরম জল ইউজ করেছি। বয়েল আসার পর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পনির। পনিরগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আর বেশি কুক করবো না, একদম পারফেক্ট আছে গ্রেভিটা। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল ঘি রোস্ট পানির। দারুণ কিন্তু হয় এই পনিরের রেসিপিটি, একদম অন্যরকম স্বাদের হয়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারে। তো বন্ধুরা, পনিরের রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন। আর ওইরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।